করি সবাই ভালো আছেন চলো শিখি ভোকাবোলারির আরো একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত আজকের ক্লাসে আমরা আরো বিশটি ভোকাবুলারি শিখবো সো উইদাউট এনি ফার্দার ডু টি আর ডিটার M I N A T I O M determination মানে হচ্ছে দৃঢ় সংকল্প করা বা দৃঢ় প্রতিজ্ঞা praise praise P R A I S E praise মানে প্রশংসা করা wonder wonder W O N D E R wonder মানে বিস্মিত হওয়া বা চমকে যাওয়া deny deny ডিএন ওয়াই ডিনাই মানে প্রত্যাখ্যান করা পোলাইট, এ জি এনকারেজ মানে উৎসাহিত করা ওকে একসাথে বলি চলুন ডিটার্মিনেশন প্রেস

E -X -C -E -P -T -I -O -N, E-X-C-E-P-T-I-O-N Exception মানে বেতিকর Anger A -G -E -R, A-N-G-E-R Anger মানে করদ Sympathy S -Y -M -P -A -T -H -Y, S-Y-M-P-A-T-H-Y Sympathy মানে সহান্ভুতি Ultimate Ultimate U -L -T -I -M -A -T -E, U-L-T-I-M-A-T-E Ultimate মানে চুরান্ত Imagination